রামু, একটু এদিকে এসো তো।
হ্যাঁ দিদি, বলুন।
আমি অফিসের একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তুমি একটু বাজার থেকে সবজিটা আনবে?
আচ্ছা দিদি, ঠিক আছে।
আর শোনো, টেবিলের পর টাকাটা রাখা আছে।
ঠিক আছে দিদি।
এ রামু, রামু, এক গ্লাস জল নিয়ে আয় তো। কি হলো রে, কখন থেকে বসে আছি? কি রে, শুনতে পাচ্ছিস না? কখন থেকে জল চাচ্ছি, জলটা নিয়ে আয়। বাড়িতে কাজের লোক থাকা সত্ত্বেও জল নিয়ে খেতে হচ্ছে। কি রে, কোথায় গিয়েছিলি? তোকে কতবার করে ডাকছি, শুনতে পাস না? একটু সুযোগ পেলে ঘুরতে চলে যাস, শুধু কাজে ফাঁকি দেওয়ার ধান্দা, তাই না? ভালো করে কাজ করবি তো করবি, নাহলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেবো।